Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দেখো মটর ডালের মুঠ বড়ার ঝোল রসার জন্য কিন্তু আমি এখানে কি কি নিয়ে চলে এসেছি। এখানে দেখো লাউয়ের ডগা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে মিষ্টি কুমড়োর ডগা নিতে পারো। এখানে বেগুন নেওয়া হয়েছে, এখানে আলু নেওয়া হয়েছে, ঝিঙে আছে, পটল আছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা আছে। তোমরা চাইলে এখানে মূলো অ্যাড করতে পারো, আমার কাছে মূলো ছিল না তাই জন্য আমি মূলোটা অ্যাড করিনি। তো আর আছে কিন্তু কচু। তো এগুলো দিয়ে আমি আজকে করব মটর ডালের মুঠ বড়ার ঝোল রসা। তোমরা অনেক ধরনের রসা খেয়েছো, কিন্তু একবার এই রসাটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর নতুনত্ব একটা রসার ঝোল কিন্তু। তো কন্টিনিউ করো ভিডিওটা। তো নেক্সট স্টেপ দেখার জন্য ভিডিওটাকে কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে।
স্টার্ট.
তো এখানে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল।
স্টার্ট.
এবার এখানে দেখো 5 ফোড়ন ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা,
স্টার্ট.
আর দিয়ে দিলাম একটা তেজপাতা।
স্টার্ট.
আচ্ছা, এবার কিন্তু এই সমস্ত সবজিগুলো আমরা ভেজে নেব।
স্টার্ট. 3.
তো এখানে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ,
স্টার্ট.
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু খুব একটা ভাজবো না আমরা, হালকা ভাজবো, যাতে একটু হালকা ভাজা হয়। খুব একটা বেশি ভাজলে কিন্তু খাবার রান্নাটা টেস্ট লাগবে না। এখানে দেখো মটরের ডাল ভিজিয়ে রেখেছি, এটা এবার বাটা হবে মিক্সিতে। আর এই দেখো ডালটা এরকম ভাবে বাটতে হবে, খুব একটা মিহি কিন্তু করবে না তোমরা।
গো.
তো দেখো বন্ধুরা, এটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা জল দিয়ে দেব। জলটা বেশি করে দিতে হবে, কারণ বড়াতে কিন্তু জল কিন্তু টেনে নেয়, তো সেই জন্য জলটা তোমরা বেশি করে দিও।
স্টার্ট.
আমি এখানে মোটামুটি 1.5 বাটির মতো জল দিলাম, বড় বাটির।
স্টার্ট.
তো এই দেখো বন্ধুরা, এইরকম জল কিন্তু দিতে হবে, আর গ্যাসটা বাড়িয়ে কিন্তু ফুটে নিতে হবে। আর এই জল কিন্তু থাকবে না, জলটা কিন্তু টেনে নেবে বড়াতে, তো সেই জন্যই জলটা বেশি করে দেওয়া।
স্টার্ট.
তো এবার কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার একজন বন্ধু সাবস্ক্রাইবার বলতে পারো, তো কমেন্ট করেছে আমার এর আগের ভিডিওতে যে হাই আমি তৃষা, আমার নামটা নিও। তো thank you Trisha, তোমার নামটা নিলাম। আর তুমি এতটা সাপোর্ট করছো, ভিডিওগুলো দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করতে থাকো তোমরা, আর এইভাবেই ভালোবাসা দিতে থাকো, তাহলেই আমরা কিন্তু এগিয়ে যাব। তো এবার দেখাই তোমাদেরকে এটার জন্য কি কি মশলা লাগবে। এটার জন্য কিন্তু কোনো মশলা লাগবে না, শুধুমাত্র নুন, হলুদ আর কিন্তু দিতে হবে পোস্ত বাটা। আর কোনো মশলা না, শুধু নুন, হলুদ, পোস্ত বাটা দিলেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। তো দেখো আমি এখন পোস্তটা বেটে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে আমি এখানে পোস্তটা বেটে নিচ্ছি।
স্টার্ট।
তো দেখো এখানে কিন্তু ফুটে গেছে। এবার কিন্তু আমরা ফ্লেমটাকে লো করে দেবো একদম, দিয়ে ঢাকা দিয়ে দেব। তো এবারে আমরা ঢাকনাটা সরিয়ে নেব। আর দেখো কালারটাও কিন্তু আমাদের খুব সুন্দর চলে এসছে। আর জিনিসগুলো কিন্তু মানে যে সবজিগুলো আমরা দিয়েছিলাম সেগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা যেটা করব, পোস্ত বাটাটা দিয়ে দেবো। তো এবারে দেখো পোস্ত যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব এর মধ্যে। এবারে পোস্ত বাটাটা দিয়ে ভালোভাবে কিন্তু নাড়িয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে পোস্ত বাটাটা। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সম্পূর্ণ সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে নামানোর আগে কিন্তু আমরা এই ডালের বাটাটাকে মুট করে এরকমভাবে মুট করে কিন্তু আমরা এখানে দিয়ে দেব। আর এটা দিয়ে কিন্তু কিছুক্ষণই ফোটাবো আমরা। আর এটা যেহেতু কাঁচা সেই জন্য কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। তো দেখো এই কিছুটা ডাল বাটা আমি রেখে দিয়েছি, এটা জলের মধ্যে গুলে আমি এর মধ্যে দিয়ে দেব।
স্টার্ট। স্টার্ট।
তো দেখো আমি এখানে ডাল বাটাটা জলের মধ্যে গুলে দিয়েছি। এবার কিন্তু আমি চার ধার দিয়ে দিয়ে দেব।
স্টার্ট।
তো এবার কিন্তু আমরা খুন্তি দিয়ে নাড়াবো না, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ফুটতে দেবো কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ফুটে উঠেছে। যখনই দেখবে তোমরা এরকম উপরের দিকে একটু এরকম ফেনা টাইপের হয়ে আসবে, তখনই কিন্তু সর্ষের তেলটা দিয়ে দেবে। সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে আমরা কিন্তু নামিয়ে নেব। আর এটা কিন্তু তোমাকে এখন নাড়লে চলবে না, এখন যদি তোমরা খুন্তি দিয়ে নাড়ো তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। যখন তোমরা খাবে তখন তোমরা এটা উঠাবে। এবারে কিন্তু আমাদের রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এটা গরম গরম ভাতের সাথে। তো তোমরা কিন্তু এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর এখানে দেখছো ঝোলটা কতটা ঘন হয়ে গেছে, তো সেই জন্যই জলটা ওইভাবে দেওয়া, যাতে ঝোলটা পরের দিকে ডালগুলোকে টেনে নেবে বলে। তো এখানে দেখো আমি কিন্তু বসে গেছি গরম গরম ভাত আর তরকারি আর একটা কাঁচা লঙ্কা নিয়ে খেতে বসে গেছি। এবারে আমি তোমাদেরকে রিভিউটা দিব।
এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে তোমাদেরকে বলছি না, তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে তোমরা নিজেরাই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা তৃষার মতো কারা কারা যাও, আমি তোমাদের কমেন্ট পড়ি পরের ভিডিওতে, তো তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের কমেন্টগুলো পড়বো। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।